জয় জয় কামাক্ষী, জয় জয় কামাক্ষী। আপনি মনে করছেন জগতে আপনার কেউ নেই, একাকিত্বে ভুগছেন, ভয় পাবেন না, জানবেন মা আছেন। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার? আমি মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। মা ললিতা সকলের মা, উনি জগৎ জননী, উনি বর্ণাশ্রম বিধায়িনী, আব্রহ্মকীট জননী। মা ব্রহ্মা থেকে একটি ছোট কীট পতঙ্গ অবধি সকলের জননী। মা সকল বর্ণের ঊর্ধ্বে, সকল আশ্রমের ঊর্ধ্বে, সমস্ত কিছুর ঊর্ধ্বে। মার শরণ নিলে আপনারা জগতে শান্তিতে শ্রীযুক্ত হয়ে, শ্রীমণ্ডিত হয়ে বাঁচতে পারবেন। সকল চিন্তার হরণ করেন আমার মা চিন্তামণি ললিতা রাজরাজেশ্বরী ভগবতী পরাভট্টারিকা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।